পাড়ার ছেলেপেলেরা বাচ্চারা মিলে ছাড় ছাড় ছাড়, নে নে, ধর না বাবু, ধর ধর ধর, ঘোর পিছনে, দুধ দে, দুধ দে, ঘোর তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওইটাতে ধর না পুকুর, ওইটাতে ধরা, ভাইটাতে ধরা। ন্যাড়া পরে উদযাপন হচ্ছে। আর মোমটা নিভে গেছে, মোমটা জ্বালায় দে। ঘোর, এটা পিছন দিয়ে ঘোর, এটা তো পিছন দিয়ে ঘোর। এ জুতো খুলে নে, জুতো দূরে রাখ বাবা, জুতোটা দূরে রাখ। এ বল, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, বল। এবার দিয়ে দে, এবার আগুন দিয়ে দে, আগুন দিয়ে দে, আর ঘুরতে হবে না, দিয়ে দে। এ তিন ধরে, তিন ধরে, তিন মাথা, তিন মাথা আগুন দিয়ে দে, দে আগুন দিয়ে দে, আর লাগবে না ঘুরতে। ও নিভাই ভালো হয়েছে বাবু, চলে এদিক, চলে এদিক, চলে আয়, জুতো।
এই নে জুতো। সরে যা, সরে হাত ধর, হাত ধর।
পুকুরু আগুনটা দেখ কত বড় উঠছে,
ওই আরেকটা বাতাসে দেয়।
ভালো তাপ।
জোরে বল একবার। বল, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল একটা জুতো যাবে।
বল আজ আমাদের আমাদের
ওই তো জুতো নিয়ে আয়, যা দৌড়া।
এই, ও হবে, জুতো পড়ে যাচ্ছে।
এনে ধর।
ও সব জুতো। না না, ওই দূরে রয়েছে।
ওই যে
কত
দূরে আছে তো।
এই না ভাই,
এখানে এরম তাপ লাগছে, ওটা ধরতেছে যে।
তুমি নাও না সব কিছু
এই এক সেকেন্ড হলে পুরো
2 মিনিট লাগছে, 2 মিনিট।
আহা,
পড়ে গেল, যাক।
তবে জুতোটা
নে তুই একটু নে, লাস্ট
বেঁচে গেছে।
আমি মুখে পান আমার মা।
চ চ চ চ।
এই দা জুতোটা নিয়ে আয়, জুতোটা আস্তে করে নিয়ে যা।
দেখ তাও কত তাপ।
আর মুখে দিয়ে দে।
কেউ সামনে যাস না আগে থেকে, ভাবতেছি তোর মাথায় পড়বে আগুন।
মা কোথায় গেল বাবু? পুকুর ওইখানটা আগুনটা থাকবে, অনেকক্ষণ থাকবে আগুন। আলু থাক, আলু থাক পরে। সপ্তর্ষি, এ সপ্তর্ষি, এই বাসটা, এই কাঠিটা দিয়ে দে ওইখানে ভেঙে।
ওগুলো দেখে দিস এটারে। ওই মাথাতে ধর, যেখানে পাতা আগুন নাই সেখানে দে।
যাওয়া যাবে না, প্রচন্ড তাপ।